আমি বিদেশি নই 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 এই ভারতবর্ষ এই বাংলা আমার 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 বাবার আমার তার বাবার আমার তার বাবার আমার চোদ্দ গোষ্ঠীর শুভেন্দু তো নিজেই রোহিঙ্গা শুভেন্দু এবং শুভেন্দুর বাবা দুজনেই রোহিঙ্গা মিঠুন চক্রবর্তীও রোহিঙ্গা কারণ আসলে শুভেন্দুকে যদি জিজ্ঞাসা করিস করেন যে রোহিঙ্গা বানানটা একবার বলে যেত বাবা ও পা ও কুঁথিয়ে কুঁথিয়ে হয়তো বলতেই পারবে না তার কারণে ওরা রোহিঙ্গা মানে জানে না শুনে রাখুন পৃথিবীতে মোট রোহিঙ্গার সংখ্যা সতেরো লাখ সামথিং হতে পারে আরাকান আজকে একদিনের আরাকান আজকে নাম হয়েছে রাখাইন প্রদেশ এই অঞ্চলটা ছিল ভারতবর্ষের মধ্যে আজকে বাংলাদেশি যেমন বলি তারা যেমন অখণ্ড ভারতের ভূমিসন্তান রোহিঙ্গারাও অখণ্ড ভারতের ভূমিসন্তান ওরা ভারত সরকার ব্রিটিশ সরকার ওদের ওই সময় আমাদের যখন স্বাধীনতা লাভ করে তখন বারমার স্বাধীনতা লাভ করে কিছুদিন আগে ওই রাখাইন প্রদেশ বা আরাকানটা বারবার মধ্যে ঢুকে যায় ওটা আসলে বাংলাদেশের খুব কাছে এবং এই যে রোহিঙ্গারা কিন্তু মুসলমান শুধু নয় বৌদ্ধ আছে হিন্দু আছে বিভিন্ন ধর্মের আছে এবং ওরা ওদের এনআরসির কাট অফ ডেট হয়েছিল। আঠারোশো সালের আগের ডকুমেন্ট দেখালে ওদের রাখবে কিন্তু ওরা দুশো আপনারা মশাই উনিশশো সাতচল্লিশ সালের আটচল্লিশ সালের ডকুমেন্ট দেখাতে পারছেন না আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগেকার ডকুমেন্ট দেখাতে পারছেন না আর সারাদিন রোহিঙ্গাদের গালাগালি দিয়েছেন অথচ ওই রোহিঙ্গাটা দুশো বছর আগেকার কাগজ দেখাতে পারেনি বলে দু সালে এই নরেন্দ্র মোদী অমিত শাহ দানব এদের সহযোগিতায় মানে সমর্থন করেছিল নরেন্দ্র মোদী সরকার এবং মায়ানমার সরকার সাড়ে সাত হাজার অসহায় রোহিঙ্গা মা বোনকে গুলি করে আনন্দে পুড়িয়ে হত্যা করেছিল তারা পাগলের মতো একটু বাঁচার জন্য সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে ভারত মাত্র বাইশ হাজার রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিল এই রোহিঙ্গাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্মিলিত জাতিপুঞ্জের কার্ড আছে তারা পৃথিবীর যে কোনো প্রান্তের শরণার্থী আমার ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে এই রোহিঙ্গাদের খাদ্যের অধিকার স্বাস্থ্যের অধিকার থাকার অধিকার এবং লেখাপড়ার অধিকার কি আজকের তারিখ পর্যন্ত একটাও রোহিঙ্গার নামে কেস নেই আর বাংলাদেশ যে দেশ হচ্ছে মানবতার প্রতীক পৃথিবীর সেই বাংলাদেশ বাইশ বাইশ হাজার রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে আর আমার ভারত নরেন্দ্র মোদী অমিত শাহর ভারত এরা কিছু রোহিঙ্গাকে ধরে সুন্দরবনের জঙ্গলে ফেলে দিয়েছে বাংলাদেশের দিকে যাতে বাঘে খেয়ে নেয় কিছু রোহিঙ্গাকে সমুদ্রে ফেলে দিয়েছে চোখ বেঁধে এই ভারতকে আমরা চিনি না সুতরাং আমাদের ভারতের যে মূল নিবাসী মানুষ আজকে আমি ভারতের যে প্রান্তে হচ্ছে সেখানে লড়াই হবে আমাদের নীতিগত সমর্থন আসাম দেখাবে আমাদের লড়াইয়ের পথ বাংলাকে যদি এইভাবে ধ্বংস করতে চায় নরেন্দ্র মোদী অমিত শাহ এবং বিজেপি মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীরা বাঙালি আজ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন উদ্বাস্তু এপারের বাংলা সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে কয়েক দিনের মধ্যে থেকে ধর্মতলায় আমাদের একটা মঞ্চ হচ্ছে মঞ্চটার নাম হচ্ছে ছয়ের ক সংবিধানের ছয়ের ক মঞ্চ তলায় লেখা থাকছে বাঙালির নাগরিকত্ব বাংলার অস্তিত্ব ছয়ের ক কি ছয়ের ক সংবিধানে লেখা আছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক ওরা বলছে না ছয়ের মানি না ছয়ের খ মানি ছয়ের খটা তো বাবা টেকনিক্যাল কে কত সালে এসছে আমি অখণ্ড ভারতের আমার ভাষা আমার খাদ্যাভ্যাস আমার পোশাক আমি দেখতে আমার চলন বলন আমার সংস্কৃতি আমার ধর্ম কোনোটাকে হল্যান্ডের মতো কোনোটাকে জাপানের মতো কি আমেরিকার মতো তা আমি বিদেশি নই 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 এই ভারতবর্ষ এই বাংলা আমার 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 বাবার আমার তার বাবার আমার তার বাবার আমার চোদ্দ গোষ্ঠীর তাই বাংলা থেকে আমি অখণ্ড ভারতের ভূমি সন্তান আমি হিন্দু হই আমি মুসলমান হই আমি জৈন হই আমি খ্রিস্টান হই আমি গরিব হই আমি বড়ো হই আমাকে যে সরাতে চাইবে তা আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা দেখে নেবো পাড়াই পাড়াই অলিতে গলিতে বিজেপিদের দেখব আর আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করব। দেখি কিভাবে বাঙালি জাতিকে বাংলাকে থেকে ধ্বংস করে